আজকে একটি ভিন্ন রকমের গরুর মাংসের রান্নার রেসিপি দেখাবো। সেটি হচ্ছে সসেজ মাংস। খেতে বেশ ভালোই লাগে। প্রথমেই গরুর মাংসগুলোকে ভালো করে ধুয়ে সিদ্ধ করে নিব। সিদ্ধ হয়ে গেলে একটি পাত্রে তেল, কিউব করে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা সাধারণত আমরা কুচি করে দিই, কিন্তু এইখানে পেঁয়াজটা কিউব করে দিলে খাবারের স্বাদটা আরও বেড়ে যায়। সাথে তেজপাতা, দারচিনি, এলাচ, আদা রসুন বাটা, লবণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। এই রান্নার মধ্যে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনে গুঁড়া এগুলো কিছুই ব্যবহার করব না। তবে প্রত্যেকের বাসায় কিছু না কিছু সস থাকে। আমি যেহেতু বলেছি এটা সসেজ মাংস, তো আমি এর মধ্যে tomato sauce, soya sauce, oyster sauce, barbecue sauce, chilli sauce এগুলো আমার বাসায় ছিল, সবগুলো উপকরণই একসাথে আমি দিয়ে ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। তবে এই গরুর মাংসটা খুব ছোট ছোট পাতলা পাতলা করে নিলে রান্নাটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, হাড় ছাড়া হলে বেশি সুবিধা হয়। তবে আজকে আমি গরুর মাংসের মধ্যে হাড়সহই রান্না করেছি। এই মাংসটা সচরাচর পোলাও, পরোটা, লুচি দিয়ে খেতে বেশ ভালো লাগে। তো এই রান্নাটার জন্য আমি সবসময় অপেক্ষা করি কোরবানি কখন আসবে, কোরবানির গোশত দিয়ে রান্নাটা করি। যাই হোক, এরপর আগে থেকে কাঁচামরিচ ফালি করে ধুয়ে রেখেছিলাম যাতে কাঁচামরিচের বিচিগুলো না থাকে। এরপর কাঁচামরিচগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আগে থেকে রান্না করা যেই সিদ্ধ মাংসগুলো ছিল সবগুলো ঢেলে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে সিদ্ধ করা যেই মাংসের পানিটা ছিল সেটা দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখব। ঢেকে ভালো করে সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এভাবেই হয়ে যাবে আমার সসেজ মাংস। আপনারা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেয়ে কেমন লাগে অবশ্যই জানাবেন, আর রান্নাটা কেমন হলো তাও জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।